বহরমপুরে বামেদের আইন অমান্য কর্মসূচিতে অংশ নিয়ে বাড়ি ফেরার পথে অসুস্থ হয়ে পড়েন সিপিএম নেতা এবং তারপর তার মৃত্যু হয়। মৃত সিপিআইএম নেতা আনারুল ইসলামের বাড়ি ডোমকলের সারাংপুরে। পুলিশের কাঁদানে গ্যাসে অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে মৃত্যু হয় বলে দাবি বামেদের তরফ থেকে। বহরমপুরে কর্মসূচি থেকে ফেরার পথেই অসুস্থ হন তিনি। তারপর তাকে ইসলামপুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে ডোমকলে সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বহরমপুরের মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়।
শোভন চট্টোপাধ্যায় হোক বা শোভনদেব চট্টোপাধ্যায় হোক, এই ব্যাপারে এক্সপার্ট নন। অন্য ব্যাপারে তারা বলতে পারেন, কাটমানি নিয়ে বলতে পারেন, ঘরের টাকা নিয়ে বলতে পারেন, দুর্নীতি নিয়ে বলতে পারেন, রেশনের চাল নিয়ে বলতে পারেন, এইসব ব্যাপারে তার কথা বলা উচিত নয়। পুলিশ কি বলেছে? টিয়ার গ্যাস তো চার্জ হয়েছে এবং ডিসপ্রপোর্শনেটলি। যখন ঘোষণা করে দেওয়া হয়েছে জমায়েত শেষ, সবাই ফিরে যাচ্ছে, তখনও পুলিশ টিয়ার গ্যাস চালিয়েছে, তখনও লাঠি চালিয়েছে, তখন এসে মঞ্চ থেকে এসে নেতাদেরকে অ্যারেস্ট করেছে। এটা আমার মনে হয় সন্দেশখালী থেকে নজরটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ডেলিবারেটলি এই কাজটা রাজ্য পুলিশকে দিয়ে Mamata banerjee প্রশাসন করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.